অনেক রোমানিয়ান ইউরোপের আরও উন্নত দেশে অভিবাসনের চেষ্টা করেন। ফলে দেশটির জনশক্তির ঘাটতি পূরণে দক্ষিণ এশীয়রা, বিশেষ করে যারা সেখানে পড়তে যাচ্ছেন, তারা ভূমিকা রাখছেন।
আমি রয়েছি রোমানিয়ার বিশ্ববিদ্যালয় শহর হিসেবে পরিচিত ক্লুজ নাপোকা শহরে। এই শহরে অনেক বাংলাদেশি রয়েছেন, কয়েক শত বাংলাদেশি। তাদের মধ্যে একটি বড় অংশ শিক্ষার্থী। এই শিক্ষার্থীরা বলছেন যে তারা এখানে পড়াশোনার পাশাপাশি কাজ করে পড়াশোনার খরচ তুলতে পারছেন, এমনকি দেশেও টাকা পাঠাতে পারছেন।
সংখ্যায় কম হলেও বাংলাদেশি নারী শিক্ষার্থীরাও আসতে শুরু করেছেন। তাদের একজন বদরুন নাহার মীরা।
কারো যদি স্বপ্ন পূরণ করতে ইচ্ছে হয় যে ইউরোপে আমি পড়াশোনা করতে চাই, তার জন্য আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করব যে এখানে আপনার জন্য বেস্ট প্লেস।
তবে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে শ্রমিক হিসেবে কাজ করতে এসে বিপাকে পড়ছেন কেউ কেউ। রোমানিয়ার রাজধানী বুখারেস্টে এমন কয়েকজন বাংলাদেশি নাগরিককে খুঁজে পাওয়া গেল।
তেমন ভালো না, বেতন ঠিকভাবে পাচ্ছি না, সারপোকার জন্য ঘুমাইতে পারতেছি না। হ্যাঁ, রাতে 3টা 2টা ওইটা সারপোকার মারতে হয়। খুব কঠিন অবস্থায় আছি ভাই আমরা। তেমন ভালো না, যে ইউরোপ বলতে যেরকম আমরা স্বপ্ন ছিল, সেই স্বপ্ন আর বাস্তবতার সাথে কোনো মিল নেই।
রোমানিয়ায় কাজ করা একাধিক বাংলাদেশি কর্মীর সঙ্গে কথা বলে জানা গেছে যে তারা তথ্যের ঘাটতির কারণে অনেক সময় প্রতারিত হচ্ছেন।